এই দলের হাত দিয়ে দেশের মানুষের কল্যাণ হয়েছে। এই দলের হাতে বাংলাদেশ একটি আত্মমর্যাদাশীল দেশে পরিণত হয়েছে।
উনিশশো বিরাশি সালে একটি সামরিক অভ্যুত্থানের পর তিনি গণতন্ত্রের আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন। উনিশশো একানব্বই সালের বাংলাদেশের সাধারণ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিজয়ের পর তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হন এবং উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। রাজনীতির মাঠে তখন কেবল একটিই দাবি, গণতন্ত্র। ছাইছাপা আগুনের মতো জ্বলে ওঠা এক নারী, রাজপথ থেকে সোজা রাষ্ট্র ক্ষমতায়, তিনি বেগম খালেদা জিয়া। আজ তিনি নেই, কিন্তু ইতিহাসের পাতায় তিনি যে ছাপ রেখে গেছেন তা এক কথায় অভূতপূর্ণ। উনিশশো একানব্বই সালে সেই নির্বাচন ছিল কেবল ক্ষমতার বদল নয়, ছিল রাষ্ট্র ব্যবস্থার বিবর্তন।
কৃতজ্ঞতা ও প্রাণঢালা ধন্যবাদ জানাই এদেশের সকল ভোটারকে, যারা সকল প্রলোভন প্রত্যাখ্যান করে গণতন্ত্রের সৎ চর্চা করেছেন।
নির্বাচনে বাংলাদেশের জাতীয়তাবাদী দলের অভাবনীয় বিজয়ের পর তিনি যখন প্রধানমন্ত্রীর শপথ নিলেন, দেশ তখন রাষ্ট্রপতি শাসিত ব্যবস্থায়। রাষ্ট্রপতির শাসিত ব্যবস্থা থেকে বাংলাদেশ ফিরল সংসদীয় গণতন্ত্রে। উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত তার এই প্রথম মেয়াদটি ছিল বাংলাদেশের গণতান্ত্রিক অবকাঠামো পুনর্গঠনের স্বর্ণযুগ। অনেকেই প্রশ্ন করেন, তার শাসনের সিগনেচার কি? উত্তরটা লুকিয়ে আছে আমাদের দৈনন্দিন জীবনে। আমরা আজ যে ভ্যাট বা মূল্য সংযোজন কর দিই, তা কিন্তু তারই হাত ধরে আসা। শিক্ষা খাতে তিনি আনলেন বৈপ্লবিক পরিবর্তন। মেয়েদের দশম শ্রেণী পর্যন্ত অবৈতনিক শিক্ষা আর শিক্ষার বিনিময়ে খাদ্য কর্মসূচি, এই আইডিয়াগুলো তখন দক্ষিণ এশিয়ার রীতিমতো সাড়া ফেলেছিল। তিনি শুধু রাজনীতি করেনি, একটি আধুনিক অর্থনৈতিক কাঠামোর ব্লুপ্রিন্ট তৈরি করেছিলেন। আন্তর্জাতিক আসনেও তিনি ছিলেন সমান দাপটে। সার্ককে পুনরুজ্জীবিত করা থেকে শুরু করে যমুনা বহুমুখী সেতুর কাজ শুরু, সবই ছিল তার দূরদর্শী নেতৃত্বের ফল। এমনকি উনিশশো ছিয়ানব্বই সালে রাজনৈতিক অস্থিরতার মুখে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পরিবর্তন করে ত্রয়োদশ সংশোধনী পাশ করা ছিল তার রাজনৈতিক জীবনের অন্যতম সাহসী ও নাটকীয় মোড়। তিনি জানতেন কখন কঠোর হতে হয় আর কখন মানুষের দাবির সামনে মাথা নেওয়াতে হয়। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার তাকে গণতন্ত্রের অদম্য অনুপ্রেরণা হিসেবে অভিহিত করেছেন। তিরাশি বছরের জীবনে উনিশশো বিরাশির রাজপথ থেকে দুই হাজার পঁচিশের এই বিদায় মাঝখানের সময়টুকু এক মহাকাব্য। তিনি কেবল তিন মেয়াদের প্রধানমন্ত্রী নন, তিনি একটি আদর্শের নাম। তিনি আর কেউ নয়, বেগম খালেদা জিয়া, আপোষহীন দেশনেত্রী।